আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের এইখানে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়া শেষে এই দিকে একদম মাশাআল্লাহ কত সুন্দর রোদ উঠছে, দেখো সবাই। তো আজকের ব্লগটা সবাই পুরোপুরি না টেনে দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখো সবাই, আলবিনের বিড়াল, বুঝছো? এই বিড়ালটা না আলবিনের বাবু, বুঝছো? আলবিনের আম্মুরও বাবু, আলবিনের ছোট আন্টিরও বাবু, সবার বাবু, বুঝছো? মানে সবাই খুব আদর করে, কিন্তু আমার না অনেক ভয় লাগে, বুঝছো? ও যদি একটা খামচি দেয় আমার অনেক অনেক ভয় লাগে।
দেয় না, তুমি আদর করো।
সবাই আমাকে অনেক জোর করে ওকে কুলে নেওয়ার জন্য, কিন্তু আমি অনেক ভয় পাই, বুঝছো? দেখো আলবিন কত ইজিভাবে ওকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে। বাবুটা, ও একটা ছোট বাবু, ও আবারও এই বিড়ালটাকে বলে বাবু, বুঝছে সবাই? আমার বাবাটা পরীক্ষা দিতেছে, সবাই আমার বাবার জন্য দোয়া করবা মন থেকে, কেমন? তুমি বলো সবাইকে দোয়া করতে। আলবিন, তোমার জন্য সবাইকে দোয়া।
দোয়া করবা সবাই আমার জন্য, আমার আন্টির জন্য দোয়া করবা, আমার ভাইয়ের জন্য দোয়া করবা, কারণ আমাদের তিনজনের এখন পরীক্ষা চলতেছে।
হুম,
আমরা জানি এইটাই আমার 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 আর আমার ভাইয়ের সেইটা ফাইনাল পরীক্ষা। আমার হালিম আন্টিটা কিন্তু আমি জানি না ফাইনালি।
ফাইনাল ফাইনাল ফাইনাল, হ্যাঁ হ্যাঁ,
আমাদের জন্য দোয়া করবো, আমরা জানি পাস করি।
হুম, সবাই দোয়া করবো না আমার বাবার জন্য আর আমার বোনের জন্য সবাই দোয়া করবে।
আমার
হুম,
তা সবাই আমাদের ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা এবং সাবস্ক্রাইবও করবা। আমাদের কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে তোমাদেরই ভালোবাসার জন্য। আর তোমরা বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবা, আমরা জানি ওয়ান মিলিয়ন করতে পারি। ওয়ান মিলিয়ন হইলে গোল্ডেন প্লে বাটনের আমরা অনেক সুন্দর করে ভিডিওটা বাই করব। তোমরা তাই জলদি জলদি ওয়ান মিলিয়ন করে দাও।
হ্যাঁ, সবাইকে বলে love you all.
Love you all.
Love বানায় দেখাও তো। বুড়া কত কথা বলে না, পাকনা বুড়া, মাশাআল্লাহ কত সুন্দর গুছিয়ে কথা বলে। বলো সবাই দোয়া করবা আমার কলিজাটার জন্য, আমার তুতা বাচ্চা, আমার তুতা বাচ্চাটার জন্য দোয়া করবা সবাই। টাটা, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ওই যে চাটতাছে।
কথা বলে
দেখো কি করতেছে, এটা দিয়ে খেলতেছে দেখ।
চাকুটা দিয়া দেখ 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 কি পিস লেখায়। হ্যাঁ, দেখাই লেখা রে।
আলবিন, কি হইলো তোমার লগে?
আমার লগে আমার হাতের উপরে একটা নতুন
একটু একটু করে কাইটা খাবি, একবারে লবি না তুই।
এই যে পুরা সিদ্ধ করে লাইছে।
দেখো সবাই, আলবিন কত সুন্দর করে মাশাআল্লাহ আলিফ বা তাসা লিখতেছে। আলবিনের আজকে পরীক্ষা, সবাই দোয়া করো আলবিনের জন্য, কেমন? আমার বাবার লেখাগুলো দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে লিখতেছে। সবাই কমেন্ট করে বলবা কেমন আলবিনের লেখাগুলো কেমন হয়েছে। আলবিন তাকাও আম্মু। হুম, আচ্ছা তো লেখো তুমি।
খালি তিনটা ঘরে
এটা তো চার,
চার নং ঘরে নেই
মানে চার নাম্বার।
টাকা
আবার কও।
তারপরে
দুইশো তিপ্পান্ন টাকা
হুম এখন মাইনাস হবে।
মাইনাস তার কাছে
মাশাআল্লাহ লেখাগুলো অনেক সুন্দর হয়েছে।
তার কাছে থাকলো একশো বত্রিশ টাকা।
তার কাছে রফিক কি? রফিক একদিন
রফিক একদিন একটা বই রফিক একদিন একটা বইয়ের নয় পৃষ্ঠা
পৃষ্ঠা,
কপ
পড়ল।
সে সাত দিনে কত পৃষ্ঠা পড়লো?
সে সাত দিনে বাহাত্তর
কাপ
নামটা লিখতে কইছে,
লিখছি, যে কোনো একটা সাতের থেকে।
কাপ পড়লাম কাপ
এডি লেখছে, এডি লেখছে সে বেটা।
হুম
মাশাআল্লাহ আলবিনের লেখাগুলো অনেক সুন্দর হয়েছে।
কোনটা লেখছো নামটা?
এই দেখো আলবিনের লেখা দেখো তোমরা সবাই, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখছো? দাঁড়াও, লেখা হয়ে গেছে। বাবা সুন্দর মতো কিন্তু লিখবা, ঠিক আছে? মনে মনে কইরা,
এই শোনো, পরীক্ষা দিবা কবা বিসমিল্লাহ আগে কইবা, হ্যাঁ
ঠিক আছে আম্মু? মনে থাকবো তো? শুরুতে সুন্দর মতো শুরু করবা পরীক্ষা দেওয়া, সব পাইরা যাবা।
বন্ধ করো।
সুন্দর মতো সবগুলা লিখবা, ওকে? দুষ্টামি করবা না। হ্যাঁ সবগুলা লিখবা, ঠিক আছে?
আমার লিও আয়া পড়বো বেটার কত কত নিচে যাইবে, সমস্যা নেই।
Tata tata. আসসালামু আলাইকুম। দেখো সবাই, আমার ছোট বোন আজকে ফার্স্ট টাইম পিৎজা বানিয়েছে, তো এখন আমরা সেটা সবাই মিলে খাবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কাটো এখন পিৎজাটা।
যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে, তাই না বলো সবাই? দেখো সবাই, আমার পাটা যে কেটে গেছে না, এখনো একদম মানে রক্ত জমা হয়ে আছে, ও এখনো প্রচুর ব্যথা আছে। তো এই তো এখানে পিৎজা কাটা হচ্ছে, দেখো পিৎজা মাশাআল্লাহ দেখতে কতটা ইয়ামি হয়েছে না, দেখো দেখো কতটা ইয়ামি, অনেক মজাও হয়েছে অবশ্য।
না মাংস আলা সাইড দিতে না না
দেখো সবাই, আয়ানেরটা সবার লাস্টে খাওয়া হয়েছে, আমরা একটু চাইতেছি দেই না, দেখো না কি দিল আমাদের, মানে আয়ান এত কিপটা কি বলবো।
ধরো ধরো তুমি ধরো
দেখো দেখো এর চুক দিল বুঝছো,
আর একটা মাংস দাও,
দাও একটু আম্মু,
মাংস।
দাও ওদিকে দাও, ওদিকে দাও,
দাও না বাবা একটু, এমন কিপটামি করে একটু বড় লোক হও
নাও।
না দিগা। আমরা মজা করতেছি, কেউ আবার আমাদের সোসা বললো না বাবা দিয়ে আজকে। বৃষ্টি মানেই জাতীয় খাবার খিচুড়ি, তাই না বলো সবাই? আজকে তো ঢাকাতে বৃষ্টি হয়েছে, তো আমাদের বাসায় খিচুড়ি রান্না করা হয়েছে। তো এই তো খিচুড়িটা আমিই রান্না করছি আলহামদুলিল্লাহ, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তো এই তো বৃষ্টি মানেই খিচুড়ি, তাই না? খিচুড়ির সাথে মানে বৃষ্টির মনে হয় একটা সম্পর্ক আছে। যাই হোক, খুব ভালো লাগে বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে। তো এই তো আলহামদুলিল্লাহ দুপুরের খাবার কমপ্লিট করলাম মাংস আর খিচুড়ি দিয়ে, অনেক মজা হয়েছে খিচুড়িটা আলহামদুলিল্লাহ। তো আজকে কে কে খিচুড়ি রান্না করছো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। চলো চলো। যাও করো।
পাঞ্জাবিটা আছে
হুম
আমার নিজের মাদ্রাসায় পড়ে না। হ্যাঁ।
হুম আলবিন আলবিন।
এটা দিবা, এই যে এটা।
হুম।
দাঁড়াও।
হুম।
আমার বড় ভাগিনা কোচিংয়ে গিয়েছে, আর আমি আর আলবিন একটু টুকিটাকি কেনাকাটা করে আসলাম। তো এই তো টুকিটাকি কেনাকাটা করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসাটা আর তার পাশেই দোকান, বেশি দূরে না। এই তো আমরা বাসায় চলে আসছি। ডিমগুলো একদম নতুন ছিল মনে হয়, মার তো পারছে, তাই সিদ্ধ করার পরে এরকম হয়েছে, ছিলার সময় উঠে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ব্লগ ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লাগে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।